আজ কথা বলবো নবাগত ভিলেন সীমান্তর সাথে। পরিচালক সোলেমান আলী লেবুর সিনেমা প্রেম প্রীতির বন্ধন কেমন শুটিং চলছে?
প্রেম প্রীতি বন্ধন সিনেমাটি একটি রোমান্টিক ধাঁচের গল্প। তো এই সিনেমাটাতে জয় চৌধুরী খুব ভালো অ্যাক্টিং করছে, আর অপু বিশ্বাস বাংলাদেশের ফিমেলদের মধ্যে এক হট, অনেকেই হট বলে, অনেকেই কিউট বলে, যেটাই বলুক, বাট আমি মনে করি অপু বিশ্বাস ভালো অ্যাক্ট্রেস, ভালো মানে খুবই ভালো, এক ক্লাস। তো উনি অ্যাক্টিং করছে এটাতে। আর super villain of Bangladesh Misha Sawdagar, উনিও আছেন, আমি কাজ করছি ওনার সাথে। খুব সুন্দর গল্প, তো আশা করি দর্শকরা খুব ভালোভাবে নেবে।
সিনেমাটিতে প্রথমবারের মতো জুটি বাঁধলেন অপু বিশ্বাস জয় চৌধুরী। ওদের জুটি নিয়ে কিছু বলেন।
না, ওরা খুব ভালো কম্বিনেশন, ওরা যেই প্রেমের ইয়েটা তৈরি করেছে খুব ভালো। আমি সেটে দেখেছি ওরা যখন শট দিচ্ছে খুবই ভালো, একজনকে একজনে কোনো ধরনের ইয়ে নাই, মানে যে সংকোচ কাজ করে নাই। বাট অপুদি অনেক বেশি হেল্পফুল, আর জয় চৌধুরী তো মানে কিউট ছেলে একটা।
এটাই আপনার প্রথম কাজ জয় চৌধুরীর সাথে। জয় চৌধুরীর সাথে শুটিং করে আপনার অনুভূতি কি?
না, এই কাজটা প্রথম, বাট পরিচয় হচ্ছে অনেক আগে থেকেই। ফ্রেন্ডলি, হ্যাঁ খুবই ফ্রেন্ডলি, এই জন্য আমাদের কাজ করতে কোনো প্রবলেম হচ্ছে না।
প্রেম প্রীতির বন্ধন সিনেমাটিতে ভিলেন চরিত্রে অভিনয় করছেন মিশা সওদাগর। আপনি কি চরিত্রে অভিনয় করছেন?
এখানে আমি নেগেটিভ ক্যারেক্টারই, বাট আমি মিশা ভাইয়ের হয়ে কাজ করি। মিশা ভাই বিভিন্ন ধরনের কাজগুলি করায় আমাকে দিয়ে, তো কাজটা খুব এনজয় করছি।
বাংলা চলচ্চিত্র আগের জায়গায় আনার জন্য এই সিনেমাটি কি কোনো ভূমিকা রাখবে?
অবভিয়াসলি ডেফিনেটলি ভূমিকা রাখবে, কারণ বেদের মেয়ে জ্যোৎস্না, তারপর হচ্ছে আলোমতি প্রেম কুমার, এরকম যে আগের যে ছবিগুলো, শিমুল পারুল, হ্যাঁ এই ধরনের কাশামালার প্রেম, এই ধরনের যে দাসের সিনেমাগুলি দর্শক নিছে, এই মুভিটাও নিবে যদি আমাদের প্যান্ডামিক যদি আমাদেরকে যদি রিলিজ দেয়। বাট এই সিচুয়েশন, যে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, আমরা আসলে সিনেমা করতে ভয় পাই, যে আমরা সিনেমা এত মানে প্রডিউসাররা সিনেমা টাকা ইনভেস্ট করতে ভয় পায় যে আমি এতগুলো টাকা ইনভেস্ট করবো, এটা কি ফিডব্যাক পাবো কিনা। তো এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করি, বা আল্লাহর কাছে অনেক বেশি দোয়া চাই যেন আমাদের এই সিচুয়েশনটা যেন খুব তাড়াতাড়ি আমাদের মুক্ত করে।
বাংলাদেশের সিনেমা হলের যে পরিস্থিতি, বর্তমান অবস্থা নিয়ে কিছু বলেন।
আমি আসলে একটা কথা বলতে চাই, হলের পরিবেশ, বর্তমান পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে আমরা একটা দুর্যোগের মধ্যে পড়ে আছি। আগের সিনেমা হলে আমি ছোটোবেলায় যখন সিনেমা দেখতে যাই তখন কাঠের বেঞ্চ ছিল, first class, second class, third class এরকম ছিল, কিন্তু ওখানে ছারপোকার কামড় খেয়ে আমরা ছবি দেখছি। কিন্তু এখন হলের পরিবেশ ভালো, তারপরেও যদি ভালো গল্প হয়, ভালো মেকিং হয়, অবভিয়াসলি দর্শকরা হলে আসবে। আর সেই ক্ষেত্রে আমি হল মালিকদেরকে বলতেছি, হল মালিকদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি যেন তারা হলের পরিবেশগুলি একটু ভালো করে, আরও ভালো করে। আর যদি ওভারঅল সব কিছু, এখন তো ডিজিটাল প্ল্যাটফর্ম, তো ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা চাই যে হলগুলিও যেন ওইভাবেই তৈরি থাকে বা ওইভাবেই যেন পরিবেশটা যেন ওইভাবে সুন্দর থাকে।
এখন যে সিনেমাগুলি হচ্ছে সব সিনেমাই ভালো। বর্তমানে আমাদের সিনেমা হলের যে অবস্থা, সাউন্ড থাকলে কালার থাকে না, কালার থাকলে সাউন্ড থাকে না, সিটে বসলে ছারপোকা কামড়ায়। ওই হল মালিকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সিনেমা হল মালিকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি সিনেমা হলের পরিবেশ ভালো করেন, এখন মানে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত যদি হয়, তাহলে অবশ্যই সিনেমা হলে দর্শক ফিরে যাবে, ভালো গল্প হলে অবশ্যই ফিরে যাবে। আপনার ভালো গল্প তো অবশ্যই চেষ্টা করে সবাই, প্রত্যেকটা ডিরেক্টর চায় যে আমি ভালো গল্প, ডিফারেন্ট গল্প তৈরি করি, কিন্তু ডিফারেন্ট গল্প হলে তাতে লাভ কি যেন হলের পরিবেশ যদি ভালো না থাকে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা নিজেদের উদ্যোগে বা নিজেরাই চেষ্টা করে সিনেমা হলের পরিবেশগুলি ভালো করুন, দর্শক অবশ্যই আপনাদেরকে ফিডব্যাক দিবে ওইভাবে।
পরিচালক সোলায়মান আলী লেবুর সাথে কাজ করে আপনার অনুভূতি কি?
উনি আসলে অনেক বেশি সহজ সরল, অনেক বেশি রোমান্টিক, অনেক বেশি হার্ড, যার সাথে যেটা দরকার উনি ওইভাবেই নিজেকে প্রেজেন্ট করতেছেন। তবে আমার কাছে মনে হয় উনি অনেক অনেক বেশি অনেস্ট, হ্যাঁ, আর সৎ মানুষরা সবসময় ভালো থাকে, উনিও ভালো থাকবে, আমি এই দোয়া করি।
প্রেম প্রীতির বন্ধন সিনেমা কতটুকু জনপ্রিয়তা পাবে?
এটা ডিপেন্ড করে আসলে মেকিংয়ের উপরে। এখন আমরা এই আজ পর্যন্ত যে শ্যুটগুলি দিয়েছি প্রত্যেকটা শ্যুটই খুব ভালো শ্যুট হয়েছে। তারপরে বাকিটা ধরেন একটা সিনেমার গল্প ভালো, মেকিং ভালো, কিন্তু কালারে গিয়ে প্রবলেম। ওভারঅল সিনেমাটা যখন সেন্সর জমা হবে তখন বোঝা যাবে যে এই ছবিটা কতটুকু ফিডব্যাক দিবে। সাউন্ডের প্রবলেম থাকতে পারে, কালারের প্রবলেম থাকতে পারে, মেকিং ভালো, গল্প ভালো, কিন্তু সাউন্ড আর কালার গিয়ে মার খেলে কিন্তু প্রবলেম, সিনেমা কিন্তু ভালো চলবে না। ওভারঅল মানে টোটালি জিনিসটা ভালো হলে, মানে এন্ড অফ the story যদি ভালো হয় বা ওভারঅল জিনিসটা ভালো হলে অবশ্যই দর্শক ভালোভাবে নেবে।
নতুন নতুন গল্প আনার জন্য নতুন নতুন পরিচালক কোনো সুযোগ পায় না কেন?
এখানে আমি একটা জিনিস বলতে চাই, নতুন কোনো ডিরেক্টরের সুযোগ দেওয়া না, এই জিনিসটা আসলে তৈরি করে নিতে হয়। হ্যাঁ, যেমন দেলোয়ার জাহান ঝন্টু সাহেব, ওনাকে তো কেউ বাদ দিয়ে দেয় নাই। তারপর হচ্ছে নতুন একজন ডিরেক্টর বেলাল সানি, ডেঞ্জার জোন যে বানিয়েছে, আমি অনেক ওনার ট্রেলার দেখেছি, খুব ভালো বানাইছে। এখন ওনাকেও কেউ চান্স দেয় নাই, ওনার জায়গাটা উনি তৈরি করে নিছে। দেলোয়ার জাহান ঝন্টু সাহেব যতগুলো মুভি বানাইছে এই সাউথ এশিয়ার মধ্যে আমার মনে হয় না কোনো ডিরেক্টর এত মুভি বানাইছে। উনি অনেক সুপারহিট মুভি আমাদেরকে উপহার দিয়েছেন। এখন জায়গাটা তৈরি করে নিতে হবে যে আমার জায়গাটা আমি কী করবো। ডিরেক্টরকে চান্স দেওয়া বা ডিরেক্টরকে অপসারণ করার কোনো কিছু নাই। উনি ঝন্টু সাহেব যদি এখন চিন্তা করে যে আমি অনেক বেশি মানে খুব হিট মুভি বানাবো, উনি কিন্তু পারবে।
পারবে, কারণ ওনার ওই যোগ্যতা আছে।
এখন ওনার যোগ্যতা আছে, উনি ফিল্ম সম্বন্ধে বুঝে। এখন ডেঞ্জার জোন বানাইছে বেলাল সানি ডিরেক্টর, আমার খুব ক্লোজ, উনিও চিন্তা করে যে আমার এই মুভিটা অনেক ভালো, উনি যথাসাধ্য চেষ্টা করে মুভিটা খুব ভালো বানাইছে। হ্যাঁ, তো কাউকে চান্স দেওয়া বা কাউকে অপসারণ করা ওইটা না, মোট কথা হচ্ছে ভালো গল্প। এখন একজন ডিরেক্টর যদি চিন্তা করে, উনি থিসিস করতে হবে যে গল্প নিয়ে, উনি কপি করে এখান থেকে কপি পেস্ট করলে হবে না, গল্প নিয়ে চলবে না এবং চলেও না।
কপি গল্প তো এখন চলবে না।
দর্শকরা, আমাদের যে ভিউয়ার্স যারা আছে, এত ট্যালেন্ট, আমাদের চেয়ে বেশি ট্যালেন্ট, যারা ডিরেক্টর তাদের চেয়ে বেশি ট্যালেন্ট, ওরা একটা মুভি দেখলে বুঝতে পারে যে এটা ওইখান থেকে ওই ছবি গল্প কপি করা। হ্যাঁ, তো আমাদেরকে গল্প নিয়ে থিসিস করতে হবে, আমাদেরকে না, মানে যারা ডিরেক্টর, যারা ডিরেকশন দিচ্ছে তাদেরকে গল্প নিয়ে থিসিস করতে হবে, তারা চিন্তা করতে হবে, তারা নতুন নতুন নিয়ে আসতে হবে, তাহলে দর্শক অবশ্যই অবশ্যই সিনেমা হলে ফিরে যাবে।
আমরাও দোয়া করি বাংলা সিনেমা আগের জায়গায় আসুক। বাংলা সিনেমা ভক্তদের উদ্দেশ্যে কিছু বলেন।
আগের জায়গায় না, আমি চাই আগের জায়গার চেয়ে আরও বেস্ট লেভেলে যাক। কারণ আমরা ইউটিউব খুললেই আমরা তামিল মুভি দেখতে যাই, হলিউডের মুভি দেখতে যাই, আমরা বাংলা মুভি দেখতে যাই না। কেন? কারণ আমরা আগের বেদনী জ্যোৎস্না এখন অনেকেই দেখতে চাইবে না, কারণ আগের যুগের সাথে তাল মিলে তখন ওগুলো বেস্ট ছিল। আমাদের এখনের যুগের সাথে তাল মিলে আমরা আরও বেস্ট ছবি দিতে চাই। কারণ আমরা যদি বলি যে আমরা আগের সিনেমা আগের দিনে ফিরে যাক, আমি কখনোই চাইবো না আগের দিনে ফিরে যাক। আমি চাইবো যে আগের দিনের চেয়ে আরও বেশি, আরও বেস্ট লেভেলে যাক, এটা আমি সবসময় আশা করি। আর এর জন্য দরকার হচ্ছে ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট সবাই সহযোগী একসাথে মিলেমিশে কাজ করার জন্য। হ্যাঁ, বাংলা সিনেমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সিনেমাকে ভালোবাসতে হবে। সিনেমাকে যারা আপনারা যদি ভালোভাবে না অ্যাকসেপ্ট করেন তাহলে কখনোই সিনেমার দিন ভালো হবে না। আর আপনারা সিনেমাকে ভালোবাসলে সিনেমার দিন ফিরে আসবে। বেশি বেশি সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, তাহলেই সিনেমা আমরা আগের জায়গায় ফিরে পাবো, আগের চেয়ে ভালোভাবে ফিরে পাবো। ধন্যবাদ।